এটা সবচেয়ে বেশি চলে না?
জি, এই কালারটা মানে একবারে সেই লেভেলের কালারটা।
ওয়াও, ঠিক আছে। আসলে কালারটা কিন্তু অনেক ফুটছে।
আর এটা জি,
হ্যাঁ, তো এটা কত রাখবেন ভাই?
এটা প্যাকেজ, ফুল প্যাকেজ দিতেছিল তেরোশো টাকা কিন্তু, একদম ফুল প্যাকেজ এবং হোম ডেলিভারি ফ্রি।
তেরোশো টাকা।
ভাইয়া যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে তাদের জন্য কিন্তু আমাদের যে কটা র্যাকেট দেখাইছি সব র্যাকেট থেকে পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট করে দিব।
হুম, ওকে। আসসালামু আলাইকুম স্বপন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আজকে কি কি কালেকশন ভাই?
ভাই কালেকশন তো বরাবরের মতো আছে ইনশাল্লাহ অনেকগুলাই, তবে আজকে শুধুমাত্র আমরা দেখাবো হলো কামরাঙ্গার উপরে, মানে স্টুডেন্ট অফার দিব, আর হলো বাচ্চাদের আরো কিছু ইয়ে আছে অফার আছে।
ওকে ওকে, মানে বাজেটের ভিতরে আজকে
জি, বাজেট একবারে সীমিত এবং প্যাকেজ সিস্টেম দিয়ে একবারে প্যাকেজ দিয়ে দিব, লিমিটেড আকারে একটা প্যাকেজ দিয়ে দিব যাতে সবাই নিতে পারে সাধ্যের মধ্যে আর কি।
কমপ্লিট। ঠিক আছে, সব শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমার শপের অ্যাড্রেসটা হলো ছেচল্লিশ by A, Maulana Bhasani hockey stadium, আর দোকানের নাম হলো আদিল স্পোর্টস।
ঠিক আছে,
ভাই দেখেন আজকে কি পরিমাণ আমাদের ব্যাট আজকে ডেলিভারি হবে ইনশাল্লাহ। ঠিক আছে?
সব আমার থেকে
জি জি ভাইয়া, এইগুলা কিন্তু ভাইয়া titan seven হলো, এটা হলো আগের আগের মডেলের, এটা titan seven আগের মডেল, এটা নতুন মডেল, ঠিক আছে। তারপরে এটা হলো নতুন মডেল, এটা হলো নতুন মডেল। আর এগুলো হলো সব হলো ফাইবার আর হলো কামরাঙ্গা, এটা হলো স্টুডেন্ট অফার, কামরাঙ্গা আর ফাইবার স্টুডেন্ট অফার এগুলা।
এগুলো সব সেল
জি ভাইয়া, এগুলা কিন্তু ভাইয়া আমরা যারা বিএস যারা নিতেছে তাদের কিন্তু আমরা এই ব্যাগ দিতেছি এবং কিন্তু একটা করে ফ্রি দিতেছি ভাই। জি ভাইয়া, জি জি ভাই আলহামদুলিল্লাহ, কম বেশি টুকটাক প্রতিদিন সেল হচ্ছে এরকম।
ভালোটা ডেইলি অর্ডার করছে। হ্যাঁ, সাবস্ক্রাইব করে আসছে তো,
জি ভাই, অনেকেই আসতে পারতেছে না, অনেকে যারা এই যে না আসছে তাদের এইভাবে দিয়ে দিতেছি, আর বলে আমাদের স্ক্রিনশট দেখায় দেয় যে ভাই এই যে দেখেন জাহিদ ভাইকে সাবস্ক্রাইব করছি, তাদের জন্য যেভাবে কমেন্ট করছি ঠিক সেইভাবেই।
ঠিক আছে। সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা এই উপকৃত হবেন।
জি,
ঠিক আছে, তো ফার্স্টে কোনটা দেখবো ভাই?
ফার্স্টে আমরা দেখাবো ভাই এই কামরাঙ্গা থেকে। ভাই দেখেন এখানে বিভিন্ন রকমের কামরাঙ্গার ফ্রেমগুলো আছে, এখানে ফ্রেম জি সব কামরাঙ্গা, শুধু টাইটেন বাদে, titan seven বাদে এখানে যা দেখতেছেন এখানে যে কটা ফ্রেম আছে একদম টোটাল প্যাকেজ হচ্ছে তেরোশো টাকা, হোম ডেলিভারি ফ্রি, তেরোশো টাকা হোম ডেলিভারি ফ্রি।
এখানে সব কামরাঙ্গা না? ওকে, ঠিক আছে। হুম, সব হচ্ছে কামরাঙ্গা। তেরোশো। আচ্ছা,
আর যারা টাইটেন সেভেনের এই ফ্রেমগুলো ফাইবারের যে ফ্রেমগুলো নিবে তাদের জন্য পনেরোশো টাকা কমপ্লিট দিব এবং হোম ডেলিভারি ফ্রি দিব।
হুম, এটা হচ্ছে পনেরোশো না?
জি ভাইয়া,
ঠিক আছে, কামরাঙ্গা।
কামরাঙ্গার এই ফ্রেম শুধু যারা কমপ্লিট নিবে পনেরোশো টাকা এবং হোম ডেলিভারি ফ্রি।
ওকে,
একবারে ভাই সীমিত আকারে প্যাকেজ সিস্টেম দিয়ে দিব যাতে সবাই এটা নিতে পারে।
আচ্ছা,
আর যেহেতু সামনে ভাই আমাদের মনে হয় পনেরো তারিখের মধ্যে বার্ষিক পরীক্ষা, যাতে স্টুডেন্ট ভাইরা যাতে খুব তাড়াতাড়ি এগুলা কালেক্ট করে মনোযোগ সহকারে পড়াশোনা করে আবার খেলা শুরু করতে পারে।
হুম, ঠিক আছে।
তারপরে আসি ভাই এখানে বিভিন্ন নামের ফ্রেম আছে, বিভিন্ন কালারের আছে, অ্যাশওয়ে আছে, লিলিং আছে, কার্লিং আছে, হোয়াইট থ্রি আছে, হেড আছে।
হুম হুম
যারা স্টুডেন্ট অফার, যারা এই ফ্রেমগুলো নিবে, মানে কমপ্লিট প্যাকেজ যারা নিবে তাদের জন্য রাখবো মাত্র এক হাজার টাকা।
হুম এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা রাখতেছি এবং হোম ডেলিভারি ফ্রি।
ঠিক আছে, কমপ্লিট প্যাকেজ। হ্যাঁ
জি ভাইয়া, এখানে অনেকগুলা নামের হবে এবং কালারও আছে, দেখতে পারেন।
ঠিক আছে।
এখানে ব্লেড আছে সেভেন থ্রি ডাবল জিরো মডেলগুলা।
হুম কালারগুলো সুন্দর। ওকে
যারা এই ফ্রেমগুলা নেবেন কমপ্লিট প্যাকেজ এক হাজার টাকা, হোম ডেলিভারি ফ্রি।
ওকে,
তারপরে আছে ভাই এইগুলা ম্যাক্স বোল্ট।
আচ্ছা, ম্যাক্স বোল্ট না?
জি,
ওকে,
ম্যাক্স বোল্ট। এই যারা আমাদের কাছ থেকে এই ফ্রেমগুলা সংগ্রহ করবে একদম ফুল প্যাকেজ দিব আমরা মাত্র এক হাজার টাকা, হোম ডেলিভারি ফ্রি।
এক হাজার টাকা।
জি ভাইয়া, হোম ডেলিভারি ফ্রি। যেই ব্যাটগুলো আমাদের কাছে নেক না কেন আমরা সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি দিব ইনশাল্লাহ।
হুম
দেখেন ভাই আরো কিছু মডেল আছে, হেড আছে, ঠিক আছে, অ্যাশওয়ে আছে।
হুম ওকে,
এখানে যেইগুলো আমি মডেলগুলো দেখাইতেছি এগুলো সম্পূর্ণ কিন্তু স্টুডেন্ট প্যাকেজ ভাইয়া, স্টুডেন্ট প্যাকেজ এবং সম্পূর্ণ কিন্তু হোম ডেলিভারি ফ্রি, মাত্র এক হাজার টাকা ফুল প্যাকেজ।
হুম স্টুডেন্ট বাজারের ভিতরে। হ্যাঁ ওকে, ঠিক আছে, মাত্র এক হাজার টাকায়।
জি, এর মধ্যে ভাইয়া উল্লেখ করি নাই যে অনেকে বলবে যে ভাইয়া এর মধ্যে কি কি থাকবে, সেই তাদের সুবিধার্থে আমি সবকিছু ডিটেল জানিয়ে দিতেছি।
হুম
যারা আমাদের কাছ থেকে এই প্যাকেজগুলো নিবে তাদের জন্য থাকবে একটা কাপড়ের ব্যাগ থাকবে, একটা গ্রিপ থাকবে, একটা স্ট্রিং থাকবে এবং এই ব্যাটটা থাকবে তাদের জন্য।
হুম ঠিক আছে, ফুল কমপ্লিট।
জি, একদম ফুল প্যাকেজ এবং সাথে একটা করে ফেদার দিয়ে দিব, প্লাস্টিকের ফেদার, ফেদারও থাকবে, প্লাস্টিকের ফেদার, একদম ফুল প্যাকেজ ভাই, মাত্র এক হাজার টাকা এবং হোম ডেলিভারি সহ কিন্তু ভাই।
ও আচ্ছা, ফেদারও থাকবে। ঠিক আছে, মাত্র এক হাজার টাকায়। এক হাজার টাকা কিন্তু ঠিক আছে, এক হাজার টাকা কিন্তু ভালো মানের র্যাকেট পেয়ে যাচ্ছেন। ওকে,
ভাইয়া দেখেন এই যে অ্যাশওয়ের সেভেন থ্রি ডাবল জিরো ভাইয়া, এগুলো কিন্তু ভাই একদম মানে সেই লেভেলের একদম, মানে যেমনটা এটা স্প্রিং করে, এগুলো কিন্তু কালারফুল একদম গর্জিয়াস সব ফ্রেমগুলো ভাইয়া।
আচ্ছা, হুম কালারফুল র্যাকেট। হ্যাঁ, এটা হচ্ছে ব্লেড seven three double zero,
জি, এগুলো আমি আপনাকে detail দেখাইতেছি যে এগুলো কতটা মানে একবারে কি বলে ফ্লেক্সিবল, ঠিক আছে ভাই। এগুলো কিন্তু সম্পূর্ণ free, home delivery free এবং সাথে একটা ফেদার থাকবে, একটা কাপড়ের ব্যাগ থাকবে, একটা স্ট্রিং থাকবে এবং একটা গ্রিপ থাকবে।
home delivery. Okay, কত?
সম্পূর্ণ প্যাকেজ দিতেছি মাত্র এক হাজার টাকা এবং হোম ডেলিভারি বারে বারে বলতেছি ভাই, হোম ডেলিভারি ফ্রি।
ওকে, মাত্র এক হাজার টাকায়। ঠিক আছে, এক হাজার টাকা তো অনেক কালেকশন ভাই।
এটা কালেকশন মানে অনেক কালেকশন আছে আমার কাছে এবং এটা কতটা ফ্লেক্সিবল সেটা আমি আপনাকে একটু পরে দেখাচ্ছি, কারণ দেখতেই তো পারতেছেন ভাই ইনশাল্লাহ আমার কাছে কাস্টমার টুকটাক আছে, আল্লাহ আলহামদুলিল্লাহ।
হুম ঠিক আছে। হুম ওকে,
এই জন্য ওইভাবে আমি দেখাইতে পারতেছি না ডিটেল, ঠিক আছে।
হুম
যারা আমার কাছ থেকে এগুলো সংগ্রহ করবেন তাদের জন্য মাত্র এক হাজার এক হাজার টাকা রাখবো ফুল প্যাকেজ
এক হাজার টাকা ফুল প্যাকেজ এক হাজার টাকায়। ঠিক আছে,
ভাইয়া। তারপর কিছু স্কেলও আছে আমার কাছে, নতুন স্কেলও কার্বনের।
ওকে, ঠিক আছে, এটা নতুন কালেকশন না?
জি ভাইয়া,
ওকে, সুন্দর আছে।
এটা কালারফুল, এরকম পাঁচটা কালার অ্যাভেলেবেল আমার কাছে পাবেন ইনশাল্লাহ।
ওকে, স্ক্যালো, হ্যাঁ ওকে, কয়েকটা কালার হবে।
জি জি, এইরকম পাঁচটা কালার হবে, পাঁচটা কালার অ্যাভেলেবেল।
আচ্ছা,
এবং যারা আমার কাছ থেকে নেবেন পুরো প্যাকেজ দিতেছি স্টুডেন্ট অফার, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা full complete, full complete home delivery free.
full complete। ঠিক আছে, মাত্র তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোম ডেলিভারি সহ একদম পুরো প্যাকেজটা আপনি আমার আদিল স্পোর্টসে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে, মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা আদিল স্পোর্টস দিতেছে ধামাকা অফার।
ওকে ভাই, তারপর
তারপর ভাই লিলিং এক্স ওয়ান, এগুলো কিন্তু ভাই মাস্টার কপি।
লিলিং এর এক্স ওয়ান মাস্টার কপি।
জি ভাই,
আচ্ছা,
লিলিং এক্স ওয়ান আমার কাছে যারা এই ব্যাটগুলো সংগ্রহ করবেন তাদের জন্য প্যাকেজ রাখবো মাত্র পনেরোশো টাকা।
হুম হুম পনেরোশো।
পনেরোশো টাকা পুরো ফুল কমপ্লিট এবং সাথে হোম ডেলিভারি ফ্রি।
ঠিক আছে, মাত্র পনেরোশো না?
জি ভাই, কয়েকটা কালারে হবে ইনশাল্লাহ। এই যে কালারগুলো আমি দেখাচ্ছি, আরো কয়েকটা কালার আছে, মানে মিনিমাম চার, জি চার পাঁচটা কালার আছে।
ঠিক আছে, এটা কিন্তু মাস্টার কপিটা। হ্যাঁ ঠিক আছে,
যারা আমার কাছ থেকে এই এক্স ওয়ান সংগ্রহ করবেন তাদের জন্য রাখবো মাত্র পনেরোশো টাকা full complete, home delivery free.
okay
তারপর ভাইয়া লিলিং এর হেলবাটেক নাইন থাউজেন্ড,
ওকে model, okay Halbertec nine thousand.
লিলিং এ হেলবাটেক নাইন থাউজেন্ড যারা আমার কাছ থেকে সংগ্রহ করবেন তাদের জন্য রাখবো মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা full complete, home delivery free.
ওকে, ষোলোশো ষোলোশো পঞ্চাশ।
জি ভাইয়া, জি ভাইয়া,
ঠিক আছে, এটা মাস্টার কপিটা না? ঠিক আছে, হালবারটেক নাইন থাউজেন্ড।
ওইটার থেকে এটা একটু আপডেট বেশি। হেলবাটেক নাইন থাউজেন্ড যারা আমাদের কাছ থেকে নেবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা হোম ডেলিভারি ফ্রি।
ওকে, তারপর কোনটা?
ভাইয়া কামরাঙ্গা তো অনেকগুলো মডেল দেখাইছি, কিন্তু সবচাইতে বেশি যেটা চলে আর যেটা সবাই চায় সেই কালারটা আমি একটু দেখাই।
হুম, আচ্ছা
এই যে ভাইয়া,
আচ্ছা, এটা সবচেয়ে বেশি চলে না?
জি এই কালারটা মানে একবারে সেই লেভেলের কালারটা।
ওয়াও, ঠিক আছে, আসলে কালারটা কিন্তু অনেক ফুটছে।
আর এটা জি, এটার সাথে টিয়া কালার স্ট্রিং দিলে ভাই আরো বেশি ফোটে, মানে একদম।
হ্যাঁ, হুম, এটা সবচেয়ে বেশি চলে।
জি, এটা এইটা সবাই চায়।
হুম,
এই কালারটা মানে হিউজ পরিমাণ আছে আলহামদুলিল্লাহ আমার কাছে, যার যেরকম লাগবে ইনশাল্লাহ দিতে পারবো।
ঠিক আছে, তো এটা কত রাখবেন ভাই?
এটা প্যাকেজ, ফুল প্যাকেজ দিতেছিল তেরোশো টাকা কিন্তু, একদম ফুল প্যাকেজ এবং হোম ডেলিভারি ফ্রি।
তেরোশো টাকা। ঠিক আছে, তেরোশো টাকায় আছে কামরাঙ্গা র্যাকেট।
এবং জি, এবং ভাইয়া যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে তাদের জন্য কিন্তু আমাদের যে কটা র্যাকেট দেখাইছি সব র্যাকেট থেকে পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট করে দিব।
হুম, ওকে, কি করলে?
আপনার যে বলবে যে jahid vlogs দেখে আসছি এবং জাহিদ ভাইকে আমরা সাবস্ক্রাইব করে আসছি, আমাদের ভিডিওটাকে যারা লাইক করবে তাদের জন্য আর কি পঞ্চাশ টাকা কমাই দিব।
হুম, ঠিক আছে, সাবস্ক্রাইব করে আসলে তাহলে তেরোশো টাকা,
তেরোশো না ভাইয়া, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা একদম হোম ডেলিভারি ফ্রি।
বারোশো পঞ্চাশ। ঠিক আছে, ওকে।
এটা মাত্র স্টুডেন্ট অফার ভাইয়া।
হুম হুম তাছাড়াও কিন্তু কামরাঙ্গার অনেক কালেকশন আছে, যাদের লাগবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। এরপর কোনটা দেখবো?
ভাইয়া সেই ফাইবার, জি ভাইয়া ফাইবার কিন্তু ভাই হিউজ পরিমাণ কাস্টমারদের মানে পছন্দের একটা র্যাকেট।
ফাইবার। আচ্ছা ঠিক আছে। হুম হুম অনেক অনেক সুন্দর।
আর এটা কিন্তু ফুল ফাইবার,
হুম মানে জয়েন্টলেস না?
জি ভাইয়া, জয়েন্টলেস এবং ফুল ফাইবার।
হুম,
আমার কাছে এই কালারগুলো কিন্তু ভাই অ্যাভেলেবেল আছে।
ঠিক আছে।
যারা আমার কাছ থেকে যারা এই ফাইবারগুলো সংগ্রহ করবেন তাদের জন্য পুরো ফুল প্যাকেজ রাখবো মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, হোম ডেলিভারি ফ্রি।
তেরোশো পঞ্চাশ টাকায় ফাইবার।
জি ভাই, এর আগে কিন্তু ভাইয়া ভিডিওতে ছিল তেরোশো টাকা, ঠিক আছে, কিন্তু এইবার আমাদের স্টুডেন্ট অফার এবং স্টুডেন্ট ভাইদের জন্য রাখবো মাত্র তেরোশো পঞ্চাশ টাকা ফুল কমপ্লিট এবং সাথে home delivery free.
হুম, ওকে, ফুল Full complete তেরোশো পঞ্চাশ।
জি ভাইয়া, এবং হোম ডেলিভারি ফ্রি।
ঠিক আছে, ফাইবার র্যাকেট তেরোশো পঞ্চাশ ফুল কমপ্লিট।
এবং ভাইয়া দেখেন নাম কিন্তু বিভিন্ন নামের আছে ভাইয়া, পাওয়ার আছে, হেড আছে, স্ক্যালো আছে, ভার্সি আছে, ইউনেক্স আছে, যে যে নামে চায়।
হুম হুম, ওকে, দেওয়া যাবে।
জি ভাইয়া। ভাইয়া এখন দেখাবো কি জানেন, এখন দেখাবো হলো রংধনু।
কোনটা? রংধনু।
এই যে দেখেন ভাইয়া রংধনু।
আচ্ছা, ওকে, রংধনু। হ্যাঁ, আচ্ছা, আসলে তো সুন্দর সুন্দর কালার।
জি ভাইয়া, চিচিন্দি রংধনু, সাত কালার ভাই, এই জন্য নাম দিতে হলো রংধনু।
হ্যাঁ, ঠিক আছে, এটার নাম হচ্ছে চিচিন্দি। ঠিক আছে, সুন্দর আছে। হুম হুম হুম
যারা আমাদের কাছে চিচিন্দি রংধনুগুলো নেবেন তাদের জন্য ফুল প্যাকেজ থাকবে, হোম ডেলিভারি সহ ফ্রি, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
হুম হুম পনেরোশো। ঠিক আছে, বিভিন্ন কালার হবে।
এর আগে জি ভাই, এর আগে কিন্তু ভিডিওতে ছিল মাত্র পনেরোশো টাকা এবং হোম ডেলিভারি কিন্তু আলাদা।
আচ্ছা,
আর এখন আমরা দিতেছি শুধুমাত্র স্টুডেন্ট ভাইদের জন্য, এবং যেহেতু সামনে বার্ষিক পরীক্ষা, এই জন্য যারা তারা যাতে খুব তাড়াতাড়ি এগুলো সংগ্রহ করতে পারে এই প্যাকেজের মধ্যে।
হুম হুম,
আর এই অফারটা থাকবে সীমিত সময়ের জন্য, ঠিক আছে।
ওকে,
পরে যদি কেউ যদি বলে যে ভাই আপনি এই রেট দিয়েছেন, হোম ডেলিভারি ফ্রি দিয়েছেন, তখন কিন্তু দিতে পারবো না, ঠিক আছে।
হুম হুম, ওকে,
যারা আমাদের কাছে চিচিন্দি এই রংধনুগুলো নেবেন তাদের কাছে এক রাখবো মাত্র পনেরোশো টাকা, হোম ডেলিভারি ফ্রি।
পনেরোশো।
জি ভাইয়া, মাত্র পনেরোশো টাকা হোম ডেলিভারি ফ্রি। এবং যারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে তাদের জন্য আরো পঞ্চাশ টাকা কমাই দিব ইনশাআল্লাহ।
ঠিক আছে, ওকে, সাবস্ক্রাইব করলে চোদ্দোশো পঞ্চাশ।
জি ভাইয়া,
চিচিংডি র্যাকেট একদম কমপ্লিট।
জি ভাইয়া।
ঠিক আছে,
আর ভাইয়া আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ বাচ্চা ছোট ছোট সোনামণিদের জন্য বিপুল পরিমাণে কালেকশন রাখছি।
ওকে, ঠিক আছে, বাচ্চাদেরও অনেক কালেকশন কিন্তু।
এই দেখান ভাইয়া, এখানে উইশ আছে, জি অনেক কালেকশন আছে।
হুম হুম,
যার যেরকম যেটা পছন্দ আমাদেরকে ইনবক্স করবেন, ইনশাআল্লাহ আমরা সেই অনুযায়ী তাদেরকে সেই ব্যাটগুলো, তাদের অনাকাঙ্ক্ষিত অনাকাঙ্ক্ষিত ব্যাটগুলো আমরা দিয়ে দিব।
ঠিক আছে।
এবং এগুলো কিন্তু একদম সীমিত প্রাইস। সর্ব ভাই এখানে এই যে উইশ র্যাকেট দেখতেছেন, এখানে সর্বোচ্চ উইশ র্যাকেট এটা রাখতেছে মাত্র চারশো টাকা।
হুম, চারশো টাকা।
বাচ্চাদের ফেভারিট ব্যাট ব্যাট কিন্তু এটা উইশ, এটা বিভিন্ন কালার আছে, ঠিক আছে।
ঠিক আছে, অনেক সুন্দর ব্যাট, মাত্র চারশো টাকায়।
এটা রাখতেছি মাত্র চারশো টাকা। শুধুমাত্র উইশটাকে একটু দেখাই দিলাম, কারণ বাচ্চারা সবাই খালি উইশ বলে, এবং তাদের সাথে কিন্তু এই একটা ব্যাগ থাকবে।
ঠিক আছে, হুম, ঠিক আছে, চারশো টাকায় কিন্তু উইশ র্যাকেট পেয়ে যাবেন।
জি, সর্বনিম্ন ভাইয়া দেড়শো টাকা থেকে শুরু করে চারশো টাকা পর্যন্ত সর্বোচ্চ বাচ্চা র্যাকেট।
ঠিক আছে, দেড়শো টাকা থেকে শুরু হবে।
জি ভাইয়া,
ঠিক আছে, তো এই মোটামুটি কালেকশন আজকের ভাই।
জি ভাই, আচ্ছা আলহামদুলিল্লাহ, এই ছিল আমার আজকের কালেকশন।
ঠিক আছে, মানে আজকে হচ্ছে স্টুডেন্ট বাজেটদের ভিতরে র্যাকেট ছিল।
ঠিক আছে, তো অনলাইনে যারা পারচেস করবে কোনো অ্যাডভান্স করতে হবে?
জি ভাইয়া, বাচ্চা যারা মানে যারা ঢাকার বাইরে নিবে, আমি চাই সবাই আর কি সরাসরি দোকানে আসুক।
হুম হুম
দোকানে আসলে দেখা যাইতেছে বিভিন্ন কালেকশন থাকে, বিভিন্ন কালার থাকে, তারা তাদের পছন্দ অনুযায়ী দেইখা শুইনা বুঝা শুইনা নিতে পারবে।
আচ্ছা,
যার যারা এক একবারে আসতেই পারবে না তাদের জন্য তো আছে আমাদের অনলাইন ব্যবস্থা।
হুম হুম
সর্বপ্রথম তিনশো টাকা অ্যাডভান্স দিবেন, তারপরে বাকি টাকা হবে ক্যাশ অন ডেলিভারি, আর ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
ঠিক আছে। আর ওকে,
আর এটা দিতেছি কিন্তু আদিল স্পোর্টসে এবং কিছুটা দিতেছে মানে এই সীমিত সময়ের জন্য এই অফারটা।
হুম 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 আর সরাসরি শপে কিভাবে আসবে?
আর যারা সরাসরি আসবেন তারা হলো আমাদের দোকানের নাম হলো আদিল স্পোর্টস, ছিচল্লিশ by A, Maulana Bhasani hockey stadium, Dhaka Gulistan.
ঠিক আছে, তো আজকে আমরা যে badminton র্যাকেটগুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল আদিল স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।